চমৎকার ভগবান করেন না, চমৎকার তখনই হয় যখন বিশ্বাস করবে। বিশ্বাস যেখানে হয় সেখানেই চমৎকার হয়, তাই না? হরে কৃষ্ণা, রাধে রাধে। সকলকে Aadi Dev এর ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। তো আজ হচ্ছে সফলা একাদশী, সবাইকে একাদশীর অনেক অনেক শুভেচ্ছা জানাই। তোমাদের মধ্যে অনেক কেউ আমাকে জিজ্ঞাসা করছিলে যে দিদি তোমার চ্যানেলে মনিটাইজেশান অন হয়ে গেছে কি না। তো দেখো, সত্যি কথা বলতে আমার চ্যানেলটাতে মনিটাইজেশান অন হবে না, ঠিক আছে? আর তোমাদের মধ্যে এই কোয়েশ্চেনটা আসতেই পারে, দিদি যখন মনিটাইজেশান অন হবে না তাহলে ভিডিও কেন দিচ্ছ? হ্যাঁ দেখো, আমি প্রথম থেকে একটা কথাই বলি, তোমরা হচ্ছে আমার ফ্যামিলি মেম্বার, হ্যাঁ কি না? আর তোমরা Aadi Dev কে খুব ভালোবাসো, ঠিক কি না? ঠিক তেমনই যখন ভিডিও প্রথম আমি যখন ইউটিউব চ্যানেল শুরু করি তখনও কিন্তু কোনো টাকা পেতাম না, তখনও নিঃস্বার্থভাবে করতাম। হ্যাঁ, একটা চিন্তা ভাবনা ছিল যে আমি লাইফে এসেও বলেছি, একটা চিন্তা ভাবনা ছিল যে হ্যাঁ করছি, যেরকম সবাই করে আর কি, করে ইনকাম কিছু হয় সে যতই হোক না কেন, ঠিক আছে, হতো, ওটা মাথায় ছিল। কিন্তু এখন মাথায় আছে যে তোমরা যে ভালোবাসাটা Aadi Dev কে দাও না, ওটা অনেক বড় পাওয়া আমার কাছে। এত বড় ফ্যামিলি বলো, ঠিক আছে, হ্যাঁ নেগেটিভটা থেকেও, ঠিক আছে, প্রত্যেকটা মানুষের কাছ থেকে আমি অনেক ভালোবাসা পাই। এটা আমি আগের ভিডিওতেও বলেছি যে এই জিনিসটা কোথাও থেকে কেনা যায় না, হ্যাঁ কি না? তো এটার জন্যই আমি ভিডিও দিচ্ছি, বুঝলে? মনিটাইজেশান অন হবে না এটা আমি অনেক দিন আগেই জানি, ঠিক আছে? যখন ওই মেসেজটাও আসে ওখান থেকে তখন পুরো ক্লিয়ার যে কিছু হবে না, ঠিক আছে? তো অসুবিধা কিছুই নেই, যেরকম তোমরা ভালোবাসছো Aadi Dev কে, আমাকে ভালোবাসো, বোন বলো দিদি বলো, ঠিক আছে, ওই জিনিসটা আমার কাছে অনেক বড় পাওয়া, বুঝতে পারলে? দেখো, আমি সত্যি কথা বলতে যেহেতু আমার ফ্যামিলি, মানে তোমরা আমার ফ্যামিলি হও, তো আমি সব কথা তোমাদেরকে আমি সব কিছুই বলি, ঠিক আছে? দেখো, জীবন মানেই সংগ্রাম, লড়তে সবাইকেই হবে, তাই না? আমি অনেকবার হেরেছি, অনেক মানে অনেকবার। হ্যাঁ, বয়স অনেক কম, অনেক কিছু পরিস্থিতি শিখিয়েছে, হেরেছি, আবার উঠে দাঁড়িয়েছি, প্রচেষ্টা করেছি। যদি হারটা মেনে নিতাম তাহলে আজকে এত বড় ফ্যামিলি আমার হ্যাঁ কি না? এই জিনিসটা থাকতো না, হ্যাঁ কি না? তোমরা কি আমার ফ্যামিলির সদস্য তো? আজ থেকে তোমাদেরকে সব কিছুই বলবো আমি, বুঝলে? জীবন বড় হতে গেলে ছোট হওয়া শিখতে হবে। ছোট হয়ে শোনো আর শেখো, দেখবে একদিন ঠিক বড় হয়ে যাবে। আর যখন বড় হবে না তখন দিতে শিখতে হবে, হ্যাঁ কি না? জীবনে দুটো জিনিস খুব দরকার, কি জানো তো? যেটা আমি মনে করি, এক হচ্ছে বাবা মার আশীর্বাদ, আর একটা হচ্ছে ভগবানের মাথায় হাত। যদি এটা না থাকে তাহলে কিছু করতে পারবো না। যখন গোপাল আমার সাথে আছে, Aadi Dev আমার সাথে আছে, যেটা হওয়ার নয় সেটাও ঠিক হয়ে যাবে। হ্যাঁ, আজকে হয়তো এই জিনিসটা হচ্ছে না, ঠিক আছে, আমি শুধু এটা না, আমার লাইফে অনেক কিছু আছে যেগুলো হয়নি, মানে অনেক বড় বড় স্বপ্ন আছে, ঠিক আছে, যেগুলো করতে চেয়েছি কিন্তু হয়নি, রাস্তা পেয়ে তারপর সে মানে শেষ পজিশানে গিয়ে দেখছি যে হচ্ছে না। যেমন ইউটিউব যেটা আছে আর কি, অনেক কেউ মনে করে যে অনেক টাকা ইনকাম করি আমি, কিছুই না গো। সবাইকে বলে দিলাম যে হবে না, ঠিক আছে। কেউ যদি প্রমাণ দেখতে চাও আমাকে পার্সোনালি মেসেজ করো, নাম্বার তো সবার কাছে, বেশিরভাগ মানুষের কাছেই আছে, করো, অবশ্যই দেখাবো, ঠিক আছে, যে আদৌ কত টাকা ইনকাম করছি, কি আদৌ কী হচ্ছে না কি সত্যি কথা বললাম কি বললাম না, বুঝলে? সেটাই। যদি ভাবতাম যে না হবে না, চ্যানেলটা বন্ধ করে দিতাম, ভিডিও আপলোডই করতাম না। আর এটা তো একদমই নয়, যেহেতু তোমরা হচ্ছ আমার ফ্যামিলি মেম্বার, তাই এত কিছু বলি, সব কিছুই শেয়ার করি গো, বুঝলে? হয়তো অনেক বড় কিছু আমার জন্য অপেক্ষা করে আছে, যেটার কাছে আমি এখনও পৌঁছাতে পারিনি, হ্যাঁ কি না? কী বলো তো, এত বড় একটা ফ্যামিলি মেম্বার পেয়েছি, এটা আমার কাছে অনেক মানে বিশাল বড় একটা ভাগ্য ছিল বলে পেয়েছি। কারণ আচ্ছা আচ্ছা মানুষ অনেক পরিশ্রম করে, ইউটিউব মানে খোলে, ঠিক আছে, পার ডে ভিডিও আপলোড করে, তার সত্ত্বেও তাদের একটা লাইক বলো বা সাবস্ক্রাইব বলো বা ভিউজ বলো আসেই না। হ্যাঁ, প্রথমে আমারও জিনিসটা হতো, ছজন দেখছে, একজন দেখছে, হ্যাঁ কি না? কেউ দেখতোই না, না কমেন্ট আসতো, হ্যাঁ কি না? এখন এত মানুষ আমাকে এত মেসেজ করে বলো, কখনো রাগ হয় না যে এত মানুষ এত বিরক্ত করছে আমাকে, এই জিনিসটা মনেই হয় না। বেশি খুশি হই যে এত মানুষ আমাকে কমেন্ট করেছে বা এত মানুষ আমাকে হচ্ছে এত কথা বলছে। যখন অনেক অনেক ফ্যামিলির মানে ব্যক্তিগত ব্যাপারও বলে দেয়, দিদি জানো তো এই এই জিনিসটা হচ্ছে, কী করি বলো তো? অনেকেও তো ফোন করেও বলে, দিদি এই জিনিসটা হচ্ছে বা এই জিনিসটা কি করবো, ঠিক হবে, হ্যাঁ কি না? মানে একটা ফ্যামিলি মেম্বার ভাবো বলেই তো জিজ্ঞাসা করছো, এই জিনিসটা কি ছিল না আমি তোমাকে চিনি না তুমি আমাকে চেনো, কি এখানে শুধু একটা বিশ্বাস আছে, সবথেকে বড় মজবুত একটা পিলার, আর বিশ্বাসের মধ্যেই ভগবান বাস করে, হ্যাঁ কি না? তো এটা আমি জানতাম, তোমরা মানে জানি তোমরা আমাকে এই কোয়েশ্চেনটা করতে, তাহলে দিদি ভিডিও আপলোড কেন করছো? তো এটাই বড় একমাত্র তোমরা, বুঝলে? দেখো ফিউচারে আদৌ মানে মানে ইনকাম পার্টটা তো হবে না, ঠিক আছে? আমি চাই এই চ্যানেলটা আরও বড় হোক, ঠিক আছে, অনেক বড় ফ্যামিলি মেম্বার হোক, ঠিক আছে? আর টাকাটাই কি সব বলো, হ্যাঁ কি না? হ্যাঁ, যদি আমি মারা যাই টাকাটা নিয়ে কী হবে? কিছুই হবে না। এলাম গেলাম, একটা বন্ডিং যদি থাকে না, আমি মারা যাওয়ার পর তোমার মনে রাখবে না একজন ছিল এরম ভিডিও বানাতো, তার কপালের নাম Aadi Dev ছিল, ওই নামটাই আমার চাই, হ্যাঁ কি না? টাকা তো আমি মাস গেলে কোনো জায়গায় কাজ করলেও তো ইনকাম হয়ে যাবে, ঠিক কি না? কিন্তু একটা পরিচিতি, ওই জিনিসটা না অর্জন করলেই তাই পাওয়া যায়, হ্যাঁ কি না? তোমরা যে এত ভালোবাসা আমাকে দিচ্ছ, ওই জিনিসটা অর্জন করেছি বলেই তো দিচ্ছ, হ্যাঁ কি না? একটা টাইম জানো তো, সত্যি কথা, মানে আমার সাথে একজন থাকে, ও হেল্প করে, ওর নাম সৌম্য, ও প্রচুর হেল্প করে আমাকে। এতটা আমি নিজে এতটা কিছু জানি না মানে ইউটিউবের ব্যাপারে, ওই আমাকে হেল্প করে। তো ওই বলতো যে তোর চ্যানেলে তো সবই আছে কিন্তু কমেন্ট কেউ করে না। তখন ভাবতাম যে কেউ কেন কথাবার্তা বলে না। এখন এত মানুষ মেসেজ করে, খুব ভালো লাগে, বুঝলে? তো এইভাবে পাশে থেকো আমার, ভবিষ্যতেও থাকবে আমি জানি। তো ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল, ঠিক আছে, অনেক কিছু বলে ফেললাম। হ্যাঁ, তো আজকে যে ভিডিওটাতে দেখালাম, আজকে হচ্ছে সফলা একাদশীর দিনকে ভোগ টোগ দিয়েছিলাম, যা যা করেছিলাম তাই তোমার সাথে হচ্ছে তুলে ধরলাম। কেমন লাগলো অবশ্যই জানিও, ঠিক আছে? আর আশা করি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছো। আর ভিডিওটা বেশি বাড়াবো না। যদি কেউ কিছু বলতে চাও, কোনো বক্তব্য অবশ্যই বলো, অবশ্যই শুনবো, ঠিক আছে, দিদি হিসাবে হোক বা বোন হিসাবে। তো আজকের ভিডিওটা এখানেই আমি শেষ করছি। যারা নতুন আছো আমার ফ্যামিলির মধ্যে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, কারণ ফ্যামিলিটা আরও বড় হবে, আর কিছুটা বাকি আছে, ঠিক আছে? তোমার হচ্ছে 1 লাখ ফ্যামিলি মেম্বার হতে বড় একটা অনুষ্ঠান করার চিন্তা ভাবনা আছে। ভেবেছিলাম ইউটিউবে টাকা দিয়েই করব, কিন্তু সেই জায়গাটা হয়নি, অবশ্যই করব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। হরে কৃষ্ণ, রাধে রাধে।